নমস্কার সবাইকে, Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি শনি শীগনাপুর বড় ঠাকুরের দর্শনে। এখন বাজে নটা। তো আমরা সকালবেলা স্নান টান করে বেরিয়ে পড়লাম। ওই একটু হেঁটে গিয়ে যেতে হবে, মোড়ের মাথা দিয়ে আমাদের গাড়িটা আসবে। তো আমার বর বলছিল চলো অটো করে নিই। আমি বলছি না চলো হেঁটেই চলো, কালকে রাত্রিবেলায় তো দেখেছি দোকানপাটগুলো, একটু দিনের বেলায় দেখে নিই কি পাওয়া যায় না পাওয়া যায়। মেয়েদের যেরকম স্বভাব থাকে কেনাকাটির দিকে একটু ঝোঁক থাকে। তো আমি দেখতে দেখতে যাচ্ছিলাম আর প্ল্যান করছিলাম ফিরে এসে কিছু না কিছু কিনবো। তো আমরা চেপে পড়েছি গাড়িতে। তো প্রায় এখান থেকে শিরডি থেকে শনি শীগনাপুর বলছে দেড় ঘন্টার রাস্তা। তো এত সুন্দর ওয়েদার না, খুব ভালো লাগছে। আর ড্রাইভারও এত সুন্দর গান গান চালিয়েছে, তো টাইমটা কেটেই যাবে, দেড় ঘন্টা এমনিই কেটে যাবে। আর আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো এত সুন্দর, দেখতে দেখতেই আমাদের চোখ একদম মানে ভরে যাচ্ছে, খুব ভালো লাগছিল। তো কিছুক্ষণ প্রায় এক ঘন্টা পর গাড়িটা একটু থামিয়েছে, কেউ যদি ওয়াশরুম যায় বা চা খায়, বিভিন্ন ওখানে সব কিছু করা আছে, দোলনাও রাখা আছে, ওখানে আখের রসও পাওয়া যাচ্ছিলো, তারপরে চাটা, নারকোলের জল। তা আমিও একটু দোলনা দুলে নিলাম, ফটোও তুলে নিলাম একটু। আর আশেপাশে ক্ষেত রয়েছে, এখানে না অনেক আখের ক্ষেত আমি দেখছি প্রচুর। আর পুরো সামনে থেকে আর গরু দিয়ে আখের রস বানিয়ে দিচ্ছে, এরকম গরু দিয়ে ঘুরিয়ে। আবার আমরা বেরিয়ে পড়লাম। তো ওখান থেকে বেশি দূর ছিল না, দশ পনেরো মিনিটের রাস্তা। আমরা গাড়িতেই জুতোটা রেখে সামনেই দোকানপাট ছিল, ওখান থেকেই যা বড় ঠাকুরকে চড়ানোর জন্য কিনে ফেললাম। সব ছিল ওখানে, ঝুড়ি ঝুড়ি করে রাখা ছিল, আলাদা আলাদা রেট। কাকড়ের ওপর পা খালি পায়ে প্রচণ্ড লাগছিল। ওই সামনে দেখছো না গেটের মতন, ওখান দিয়ে এন্ট্রি নিতে হবে। আমরা তো সবাইকে যেখান দিয়ে যাচ্ছে সবাই, আমরা তাদের পেছন পেছনই ঢুকছি।
রাস্তাটা না একটু ঢালানের মতন, মানে গড়গড় গড়গড় করে পাটা না এগিয়ে যাচ্ছে। তা আমার বর বলছে একটু সাবধানে চলো, পাটাকে আটকে আটকে, মানে একদম হড়হড়িয়ে আমরা চলে যাচ্ছি এরকম ধরনের, একদম স্লাইডিং টাইপের রাস্তাটা। আর বড় বড় পিলারগুলো পুরো পাথরের, খুব সুন্দর লাগছিল দেখতে। আশেপাশে আমার মেয়ে আর বর তো আগে হেঁটে চলে গেছে, আমি অত তাড়াতাড়ি হাঁটতে পারছি না, আস্তে আস্তেই যাচ্ছি। সামনে আবার একটা জলের মতন না এরকম বয়ে যাচ্ছে, ওখান দিয়ে আবার পাটা ধুয়ে যেতে হবে মন্দিরের দিকে। আর খুব সুন্দর সুন্দর মূর্তি লাগানো আছে ভেতরে, খুব মানে ভালো করে সাজানো আছে ভেতরে, ভালো লাগছিল দেখতে। আমরা শুধু দাঁড়িয়ে পড়ছি আমি আর আমার মেয়ে, আমার বর তাড়া দিচ্ছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, ভালো করে দেখতেই পাচ্ছিলাম না। এখানে দেখছি সবাই দেখছি ওই পাতার মালাটা চড়াচ্ছে, যেটা ঝুড়ির মধ্যেই আছে। তো সবাইকে দেখে আমরাও ঝুড়িটাতে দেখলাম হ্যাঁ আমাদেরও আছে, তো আমরাও লাগিয়ে দিলাম। এবার জানি না এটা কি, কালো বস্ত্রও চড়ালাম। এরকম কখনো করিনি তো, এখানে এসেই করছি এই জিনিসটা। বড় ঠাকুরের মন্দিরে তো যাই, তেল চড়াই, দেয়া জ্বালাই, কিন্তু এই জিনিসটাই ফার্স্ট টাইম দেখছি আমি। তো এখানে ঝুড়ির মধ্যে যা যা ছিল সব আলাদা আলাদা করে আমরা রেখে দিচ্ছি, যেটা যেখানে। এই যে আমরা চলে এসেছি বড় ঠাকুরের কাছে। আমরা তো বড় ঠাকুর বলি, কিন্তু এখানে নন বেঙ্গলিরা নাম নেয়, আমরা তো নাম নিই নাই ঠাকুরের, তো বড় ঠাকুরও বলি আমরা। তো খুব ভালো লাগছিল দেখে। সবসময় তো টিভিতেই এনার দর্শন করেছি, আজ পুরো সামনাসামনি এনার দর্শন করে খুব ভালো লাগছে। আমি আবার একটু বড় ঠাকুরকে খুব মানি। সব লাইন দিয়ে ওখানে তেল ঢালছিল, যা ঝুড়ির মধ্যে যা ছিল ওই তেলটাই ওই ঠাকুরের মাথার ওপর পড়ছে। বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছে না। তো আমাদের দর্শন ভালো করে হয়ে গেছে বন্ধুরা, খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে। আমরা এবার বেরিয়ে যাব। বেরিয়ে আমরা তো ওই দিক দিয়ে ঢুকেছি, তো যখন আমরা এদিক দিয়ে বেরোই বেরোচ্ছি দেখছি খুব সুন্দর মানে সিনারিটা, আর সবাই ফটো তুলছে, বেশ ভাল লাগছে। তো আমরাও একটু দাঁড়িয়ে ফটো তুলে নিলাম।
আর আমাদের খুব তাড়া দিচ্ছিল আমার বর, ওই গাড়ি ওয়েট করছিল, তো গাড়ি টাইম দিয়ে দিয়েছিল এতক্ষণ। ওরা তো বলেই ওরকম যাতে তাড়াতাড়ি সবাই চলে আসে, তো ওই জন্য তাড়া দিচ্ছিল আমার বর। তো আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম। তো খুব ভালোভাবে আমাদের খুব দর্শন হয়েছে বড় ঠাকুরের। আজ আমি এই ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। আমার ব্লগ কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।